নাম শিগগির নাম নাম।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি করছেন আপনি?
ও বাপু বেলা, ওই যে সূর্য, ওই ভেলা একটু তাড়াতাড়ি নামাচ্ছি।
চাচা ওই সূর্য ঢেলাচ্ছেন, ঢেলা নামাবেন, কি হয়েছে?
হুম। আর বাপু ওই কথা শুনো না, ওই সেরি টাইমে বাপু তোমার চাষি অল্প কয়টা ভাত দিছে, ওই খাওয়ার পরে রোজা আসি তো, ওই এখন হয়েছে কি পেটের মধ্যে খালি খাবো খাবো কেরিয়া হচ্ছে, তো ওই না আজান না দিলে তো খাওয়া হবে না, তাই ওই বেলা অন্যদিন আর দশ মিনিট ধরে থাক, সমস্যা নাই, আজকের দিনটা একটু আগে ভাগে তো নামা উচিত। এত করি আমি কখন থেকে ওই ঢেলাচ্ছি, তুমি একটা বা চিন্তা করতে পারিস বাপু।
আপনি রোজা আছেন, এর লাগি আপনার মনে হয় শরীর একটু দুর্বল, এর লাগি আপনার এই এসব বাজে বাজে চিন্তা ভাবনা আপনার মাথাতে আসছে। ও না হলে ওই সূর্য ওই ওর নির্দিষ্ট টাইমেই আল্লাহ ওকে ওই ডুবাবি।
তোমার বয়স কত?
এই আঠারো,
আমার কত?
আপনার এই তিপ্পান্ন, আপনি
বড় কেডা বেশি বুঝে কেডা?
আপনি
মুখে মুখে তর্ক করো কিসের জন্য? যেটি যাচ্ছ সেটি যাও। হ্যাঁ কি আমার জ্ঞান বেলা বলে নামানি জানা, তুমি দাঁড়াও, আমি তো বেলা নামা দেখা দিচ্ছি। আমি ঢেলা ঢেলা বেলা যদি না ডুবাতে পারিছি তো তারপরে আমার নাম তুমি সাতবার তুমি এই বদলে রাখো।
আজব ব্যাপার, মানুষের ভালো কথা বলার জয় নাই।
হ্যাঁ আমি তোমার কাছে নিয়ে নিব, বুদ্ধি নিব, তুমি আমার সাথে দুনে তাকাইছো যে বুঝিনি আমি। তুমি যাও, আমি বেলা নামাই আমি ধমক সারবো। সূর্য যদি ঢেলা যদি আমি না নামাইতে পারিছি তো আমার নামও হেকমত না।
রমজানের ওই রোজার শেষ এলো খুশির। হারিউ
আমি হারুন না, আমি হেকমত।
চাচা আপনি বুঝতে পারেননি, আমি বলছি আপনি কেমন আছেন চাচা? আরে উপরের দিকে কি দেখছেন চাচা বারবারই?
বাবু ওই কথা আর শুনো না, ওই বেলা, ওই বেলা সূর্য চিনো?
হুম, হুম চিনি, সান সান।
হ্যাঁ কি চাবো?
না চাচা, এর ওই ইংরেজি হলো সূর্যর ইংরেজি হলো সান, তাই বলছি চাচা।
ইংরেজি ছাড়া জানিস নে? বাংলার যদি কথা বলতে পারিস তাহলে বলবো, না বলবো নি। এ আমি সাপ কথা বলি দিনু।
আপনি কি এই সূর্য মামাকে ঢেলিয়ে কি নামাতে পেরেছেন চাচা? নেমেছে কি?
ওই দেখো বাপু, দেখতেছো?
হ্যাঁ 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 বুঝতে পারছি চাচা।
বুঝতে পারিস তুমি? এই দেখো নামছে, এই দেখো, এই এই ঢেলটা যদি জাগা মতন লাগতো, জাগা মতন লাগলে এই কি বারে কিন্তু নেমে যেত।
হ্যাঁ, Your madam K?
Cycle এই বাপু, কি এই বিলের মধ্যে আমি সাইকেল চালাবো কিভাবে? হ্যাঁ, আর রোজা আছি বাপু, মেজাজ কিন্তু এমনি বিগড়ে আছে, খুব খুব কিন্তু রোজা লেগে গেছে, একেবারে চরম ধরা ধরছে। আমার কিন্তু আমার কিন্তু তুমি বিরক্ত করো না, ঝেলাও আমার সাথে। এই বাবু ধরো ধরো চেচে, একেবারে ওই যে সূর্য এই মিডিলে মারবে, মিডিলে, উপর দিক মারো না, তাহলে আবার কিন্তু পূর্ণ উঠে যাবে। তাহলে এতক্ষণ যে পরিশ্রম আমি করেছি সব কিন্তু আমার বৃথা হয়ে যাবে, বুঝতে পারছো? এই দেখো দেখো এবার আমি লাগাই বাইরে দিই, এই দেখো, এই দেখো, এই তো নামাই নে, নামিছে।
এই তো না চাচা,
হ্যাঁ, অনেকক্ষণ ধরে আমি ঢেলাচ্ছি, বুঝলি, বেলাটা এই পর্যন্ত গেছে, মাথার উপর আছিল, মাথার উপর আছিল, এখন আস্তে আস্তে দেখো কোন জায়গা, দেখো বাপু বেলা কোন জায়গা, বুঝতে পারছ? একবারে দেখো বেলা কোন জায়গা নামালে আইছে। এইভাবে যদি আমরা কয়েকজন মিলে এই দুপুরের পর থেকেই বেলা যদি ঢেলা ঢেলা যদি নামায়, তাহলে বাপু রোজা থাকা যে কত সহজ হবে তুমি একবার কল্পনাও করতে পারবে না।
নিশ্চিত মনে হয় পাগল হয়ে গেছে চাচা। পাগল নাই রে।
তুই পাগল, তুই চোদ্দ গোষ্ঠী পাগল, তুই আমাক পাগল বলিস? দেখ চোখের সামনে থেকে সর সর। আদব শ্রেণী পেলি, তুই কলম লেখাপড়া শিখি নিজেকে একেবারে পণ্ডিত মনে করে, যাকে কাগল পাগল বলে। এই মাথার উপর বেলা ছিল, বেলা তো এখন কোন জায়গা আমি তো প্রমাণ দেখাচ্ছি, আবার আমি পাগল মানে? হ্যাঁ
চাচা আর নামেন না, যদি নেমে গেলে আর না উঠলে তো ঝামেলা করবে চাচা। এই একটুকুর মধ্যে থাকুক চাচা। আসসালামু আলাইকুম।
দেখ যতটুকু নামার নামাইছি, আর একটু আছে, বাড়িতে যাই, যাই ওই দাঁতন মাতন করতে করতে সময় হয়ে যাবে নি। খুব ভালো হইল, খুব ভালো হইলো। আমার রোজা যদি চরম হারে লেগেই যায় তাহলে আমি ওই বেলা এইভাবে নামাবো ঢেলা ঢেলা। হ্যাঁ।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠ।